ভাগের খালি ঘর পূরণ চ্যালেঞ্জে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। এই খালি ঘর পূরণটা নেওয়া হয়েছে চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে। এখানে একটা ভাগ অঙ্ক করে দেওয়া আছে এবং দুটো খালি ঘর দেওয়া আছে। আসলে এই খালি ঘর পূরণে ধরা বাঁধা তেমন কোনো নিয়ম নেই, তবে সাধারণত একটা খালি ঘর পূরণ করতে পারলে আরেকটা পূরণ করা সহজ হয়ে যায়। দেখা যাক এখানে কিভাবে এটা করা যায়। এখানে যেমন এই দুই দিয়ে কিন্তু এই খালি ঘরে গুণ করে কিন্তু এই আট পাওয়া গেছে। আমরা তো ভাজক এবং ভাগফল গুণ করেই তো পাই, তাই না? তাহলে দুই দিয়ে কতকে গুণ করলে আট পাওয়া যায়? চার। খুব সহজে এটা আমরা বসাতে পারলাম। আর দুই দিয়ে তিনকে গুণ করে আমরা তিন দুগুণে ছয় পেয়েছি। তাহলে চৌত্রিশ দুই গুণে আটষট্টি বিয়োগ করলে এক। হ্যাঁ, ঠিক আছে, এটা তো খুব সহজেই পারলাম। দেখা যাক এর পরেরটা পারি কিনা। দুই নম্বরটা, দুই নম্বরেও একটা ভাগ অঙ্ক দেওয়া আছে, এটা একটু বড় এবং খালি ঘরের সংখ্যাটাও একটু বেশি। এখানে এক দুই তিন চারটা খালি ঘর দেওয়া আছে। কত থেকে চার বিয়োগ করলে তিন হয়? সাত থেকে চার বিয়োগ করলে তিন পাওয়া যায়। আর এই সাতটা কিন্তু এখান থেকে কেটে এখানে নিয়ে আসা হয়েছে, তাহলে এটাও সহজে পারা গেল। এবার আটাশ, এখানে দুই দিয়ে কাকে গুণ করলে আটাশ পাওয়া যায়? দুই দিয়ে চারকে যদি গুণ করি তাহলে আট পাওয়া যায়, দুই এক গুণে দুই, অর্থাৎ চোদ্দো দুই গুণে আটাশ। বা আরেকভাবে এই এখানে চারটা পাওয়া যায়, দুই দিয়ে যদি আটাশকে ভাগ করি তাহলে চোদ্দো পাওয়া যাচ্ছে। এবার দেখা যাক যে এইখানে চোদ্দো, এই সংখ্যা দিয়ে কিন্তু আবার এটাকে গুণ করে কিন্তু এই চোদ্দো লেখা হয়েছে। তাহলে চোদ্দোকে কত দিয়ে গুণ করলে চোদ্দো হয়? এক দিয়ে গুণ করলে চোদ্দো, তাহলে এখানে এক হবে। তাহলে আমরা খুব সহজেই পারলাম যে এখানে এক, ঠিক আছে, এই খালি ঘর পূরণ। এবার আমি চলে যাচ্ছি পরে আরেকটা আছে খালি ঘর পূরণ, এটা চেষ্টা করি। এটাও আমরা চাইলে নিচের থেকে করতে পারি। যেমন শূন্য বিয়োগ করলে দশ থাকবে, তাহলে এক, এখানে এক একই চলে এসেছে। দশ থেকে শূন্য বিয়োগ করলে দশ থাকে, তাহলে এখানে এক হবে, বুঝতে পারলাম। কত থেকে ছয় বিয়োগ করলে এক থাকে? সাত, বা ছয় আর একে সাত, এইভাবে লিখতে পারি। ছয় আর এক যোগ করলে সাত। এবার এখানে একটা সংখ্যা আমরা বসাতে পারি, যে সংখ্যা এই সংখ্যা দিয়ে আমরা এটাকে গুণ করলে কিন্তু ছেচল্লিশ পাওয়া যাবে। তাহলে তিনকে কত দিয়ে গুণ করলে ছয় পাওয়া যায়? তাহলে দুই, তিন দুই গুণে ছয়, চার। তাহলে এখানে কত বসালে চার পাওয়া যায়? দুই, দুই দুই গুণে চার।
আচ্ছা, পাওয়া গেল। এবার দেখি যে এইখানে কত বসবে। তেইশকে একটা সংখ্যা দিয়ে গুণ করে শূন্য লেখা হয়েছে, তাহলে তেইশকে কত দিয়ে গুণ করলে শূন্য হয়? শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে। তাহলে শূন্য এবং তেইশ গুণ করলে শূন্য হয়, তাহলে মিলে গিয়েছে। খুব সহজে আমরা ভাগের খালি ঘর পূরণ করতে পারলাম। আজকে এ পর্যন্ত ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।